আমাদের এই আনন্দকে তিনি আরো বাড়িয়ে তুলেছেন। ধন্যবাদ।
ধানসিঁড়ি নদী থেকে আমরা গাবখান নদীর ভিতর থেকে ধানসিঁড়ি নদীতে প্রবেশ করতেছি।
তখন দূরে ছিল বাজার হাট, ছিল না এই রাস্তাঘাট, দূরে ছিল বাজার হাট, জলে ভরা থাকতো মাঠ, সাঁতরাইয়া যাইতাম। তখন জলে ভরা থাকতো মাঠ, সাঁতরাইয়া যাইতাম। কত কষ্টে আমরা দিন কাটাইতাম, কত কষ্টে আমরা দিন কাটাইতাম।
বন্ধু আছে
ভালো তাহার না একদিন সাতের পিছে সকল মানুষ
আচ্ছা বলতেছি, আপনি বলেন আমার কথা, ফোন আছে কাছে।
তবে কি জানো, তোমায় বলছি, দেখে শুনে পাই ভয়। শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয়?